দাড়ি পাল্লা মাঝে বুট কেল্লা দিবেন। এদেশ ইয়ার বিভিন্ন জনে বিভিন্নভাবে শাসন করি, বিএনপি শাসন করি, আওয়ামী লীগ শাসন করি, জাতীয় পার্টি শাসন করি, শাসন করি আড়ারে কি দিয়ে এ দেশ ইয়ার কি দিয়ে অন্ধকার জগতের মধ্যে রাখি দিয়ে। আজিয়ে এ দেশের সমপর্যায়ের দেশ মালয়েশিয়া হত উন্নত দেশে গিয়ে আরা বাংলাদেশের তো প্রচুর মানুষ মালয়েশিয়া টিয়া হামাই বেলা যায়, মালয়েশিয়ার তো নারদ দেশের টিয়া হামাই বেলা ইয়ে কি কেন আর দেশ আর দেশ গরিব, ইতার দেশ উন্নত রাষ্ট্র, উন্নত রাষ্ট্র মাঝে তাদের পয়সা হামাই বেলা টিয়া হামাই বেলাই নাকি ন। অথচ মালয়েশিয়া আর প্রায় একই সাথে প্রায় কয়েক বছরের ব্যবধানে স্বাধীন হই, আর দেশের পরই আর দেশের একাত্তরের স্বাধীন হইয়ে ইতারা আর আর পরে স্বাধীন হইয়ে রে আজ ইতারা দেশ উন্নত। কেলা ইতারা দেশের জনগণে সঠিক নেতৃত্বের বাঁচি লইয়ে, আর দেশের জনগণে সঠিক নেতৃত্বের বাঁচি নলই। আর বাঁচি লই হারে চোর ডাকাত, হ্যাঁ চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ ওনারা আরা বাঁচি লই। এবার আরা এই সমস্ত মানুষ ওনারা আরা বয়কট করিম। আরা কিভাবে বয়কট করিম? আরা দাড়ি পাল্লা মাথা বুট দিয়ে ইতারা আরা বয়কট করিম, ইতারা লাল কার্ড দেখাই মারা নাকি নয়। আরা বুটটা হড়ে দিও, দাড়ি পাল্লা দিও, দাড়ি পাল্লা দিলে এ দেশিয়ান মাই ইনসাফ কায়েম হইব, এ দেশিয়ান মাঝে দুর্নীতি মুক্ত হইব, এ দেশের মাঝে সুশাসন আইব, এ দেশিয়ানোর বিচার ব্যবস্থা সুন্দর হইব। আরা যারা আছি তৃণমূল পর্যায়ের গরিব জনসাধারণ আছে, ইতারারে জনশক্তি হিসেবে রূপান্তর করিব। আই অনরে যদি হইতে হয় অনর গরম মাঝে আই প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকার ধরে দিও, ইয়ান ভালো হইব নাকি আই অনর ফুয়া দিবে আছে এবারে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার গরিবের মতো ফত তৈরি করে দিও, আর নাম ভালো হইব?
ভালো।
হ্যাঁ, তা আই অনর ফুয়ারে যদি দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে চাই তাহলে দক্ষ অনর ফুয়া, অনর ফুয়ার পরে পরবর্তী প্রজন্ম হইতে অনর নাতি, অনর নাতি সকলের ভবিষ্যৎ, অনর সকলের ভবিষ্যৎ, আর আর ভবিষ্যৎ, গুণ দুনি দেশের ভবিষ্যৎ যদি অনেক সুন্দর করতে চান, উজ্জ্বল করতে চান, দাড়ি পাল্লা মাথার বুটু দিবেন। আর যদি হন্দা হয় ইতার আর বুটুকু দিবার আছে দিই, হ্যাঁ নদিলে কেন দিতে, দিলে কেন দিতে, দাড়ি পাল্লা দিলে কি আর কি দাঁড়ার শিশির দিলে কি আর বিষয় নিকে নয়। হ্যাঁ, অনত্তন অনর বুট্টু যথাযথ জায়গা মাঝে যদি অনর বুটি নদন্দ হয় অনত্তন আল্লাহর হাতে জবাব দিবার পারিব। কারণ বুটি বইটা আমানত, সঠিক জায়গা মাঝে বুটি দেওয়া পারিব,
আর আর সাথে আল্লাহ তাআলা আর তো বিচার বুদ্ধি বিবেক দিয়ে তো এই জায়গা তো আর তো নিয়ে ওই ব্যবহার করা
সঠিক জায়গাত বুটি দেওয়া পারিব। সঠিক জায়গাতে অনেক বুট দিলে মানুষ জীবে বুট দিবেন, বুট দিবেন যেদিন অপকর্ম করিব এই অপ এই অপকর্ম যি করিবি সমান অংশীদার হইবেন। ভোট ইবে যদি অনেক সঠিক জায়গার দ্বন্দ্ব হয়, ইবে যেদিন ভালো হাজ করিব ইন বেগিনের ভালো হাজের অংশীদার হইবেন। কথা বুঝাইতে কিনে?
ইনশাল্লাহ।
অনেক জীবেরে ভোট দিবেন, এবার ভোট দিবেন নির্বাচিত হইয়ে, নির্বাচিত হইবার পরে যেদিন কি ভালো হাজ করিব ইন বেগিনের অংশীদার হইবেন। এবার যে নির্বাচিত হইয়ে এবার যেদিকে খারাপ হাজ করিব ইন বেগিনের বাগিদার অন হইবেন। কিন্তু এর নয় যে আয় বুটিবের আছে দিয়ে ফেললি, দেওয়ার আছে দিয়ে ফেললি, আর নয়, বুঝি চিন্তি বুটিবে দিয়া করিব।
উগলে হা না হা না থাকবো
হ্যাঁ ভোট, হ্যাঁ না, হ্যাঁ না, তুমি হাত দিবা নাকি না দিবা? হ্যাঁ, আর সব তো ভোট দিয়ে হা মাইছি, তা হাত দিলে আর কি কি হইব?
কি হবে?
উগ্র প্রধানমন্ত্রী দুইবার তো বেশি যাইতে পারিব, তিনবার চারবার পাঁচবার প্রধানমন্ত্রী হলে এই এমন ভাবে একটা গাড়ি বই দিব, এবার দেশের জনগণের জনগণ মনে করিব, লাস্টে মনে করিব আর ভোট গেল দরকার।
এত লারা তো ফার্স্ট হাত দিয়ে পড়ব যাতে ও তো নয় বেশি দিন থাকতো ইয়ানোর মনোভাব ন থাকে পারে।
আর সব তাহলে হাত দিও। আর দেশের মাঝে যে দুর্নীতি, দেশের যে দুর্নীতি, দুর্নীতির যে অবস্থা, দুর্নীতি দমন করি গেলে এক দুর্নীতি দমন কমিশন আছে, এই দুর্নীতি দমন কমিশন বেড়ে শক্তিশালী করি গেলে হ্যাঁ ভোট দেওয়া করিব, বুঝছেন না? যাতে মানে বিভিন্ন জায়গার মাঝে যাতে যে দুর্নীতি হয় ই যাতে নয়, কথা বোঝাইতে কিনে যার অধিকার যে যতটুকু পাইবে ততটুকু যাতে পাইতে পারে, ইয়ান আল্লাহ আর তো সর্বপ্রথম কি দিয়া করিব, হ্যাঁ ভোটটো দিয়া করিব। এরপরে আরা এবার ভোট দিয়ে তাহারে আরা কি হামিদুর রহমান আজাদের ভোট দিও নাকি আরা আলমগীর ফরিদের ভোট দিও? নয়, হামিদুর রহমান আজাদের নয়, আলমগীর ফরিদের নয়, আরা ভোট দিও দেশের প্রধানমন্ত্রী হনব, দেশ হন ক্ষমতা যাইব, এই সাইড আরা ভোট দিও। এবং দেশের ক্ষমতা গিয়ে হন নিরাপদ হইব, দেশের মানে ইনসাফ হনে কায়েম করিব, দেশের মানে দুর্নীতি হনে লাঘব করিব, চাঁদাবাজি হন মুক্ত করিব, দখলবাজি হন মুক্ত করিব, টেম্পু টেম্পু স্ট্যান্ড দখল হন মুক্ত করিব, বাস স্ট্যান্ড হন মুক্ত করিব, গার্ড দখল হন মুক্ত করিব। যারা রাজনীতির ব্যবহার করিব কোটি কোটি টাকার মালিক হইব, হ্যাঁ আর এই নচাই, এ ধরনের মানুষ নচাই। আর রাজনীতি হনে ব্যবসা নয়, আর হাজ করি কর্ম করি, বড় হাজ করি, আর কষ্ট করি পয়সা করি, আর নিজেরা চলি, হ্যাঁ ই আর কর্ম। রাজনীতি অনেক কর্ম নয়। যারা রাজনীতির কর্ম হিসেবে বলে ভিতরে আরা ভোট দিতেন না, ইতারা আরা কি দিতেন না, ভোট দিতেন না। রাজনীতির ব্যবহার করি হাজার হাজার কোটি টাকা এদেশের তো পাচার করি বিদেশে লই দিবই, হ্যাঁ আর ইতারা ভোট দিতেন না। জীবে উপযুক্ত, জীবে জীবে সবথেকে বেশি উপযুক্ত, জীবে রাজনীতির ব্যবসা হিসেবে ব্যবহার করবে, আর ইতারা এই ভোট দিও নাকি নয়? হ্যাঁ, ওনার কাছে এই মেসেজটা পৌঁছে গেলে আর ওনার কাছে আসছি। সুতরাং আমরা মনে করি দি এদেশত রাজনীতির ব্যবসা হিসেবে ব্যবহার নকরিব অনেক একমাত্র জামাত ইসলাম এবং জামাত ইসলামের মনোনীত প্রার্থী। কেননা অন্যান্য দল যোন আছে কোন রাজনীতির ব্যবহার করিয়ে ব্যবসা হিসেবে লইয়ে ইতারা হাজার হাজার কোটি টাকার মালিক গিয়ে যারা রাজনীতি করি
ইতিপূর্বে ইতার আলটিমেটলি ক্ষমতা ন আসছিল না আগে, তার হিস্ট্রি তারা বগুলো জানে।
ইতার কমা ইতারা জানি আর, হ্যাঁ ইতারা কি করবি, ইতারা হ্যাঁ আঠাশ হাজার লক্ষ কোটি ডলার এদেশত লগিয়ে। আর দেশ গরিব, আর দেশ কি গরিব, বিদেশের তো আর তো চাঁদা চা করে, ভিক্ষা চা করে আর তো দেশের তো, অথচ আর নিজের দেশের তো আঠাশ হাজার লক্ষ কোটি ডলার, ডলার টিয়া নয়, ডলার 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 উঠে যদি টিয়া দানি তো অধুক হইব। এবার চিন্তা করো, এ এত কিছু লই যাবে পরেও হ্যাঁ আর মাথার মাঝে চেষ্টা করি যে আর দেশ কিভাবে নিরাপদ রাখব। আর তো যার যার জায়গা প্রত্যেকে প্রত্যেকের জায়গা তো চেষ্টা করা করিব। অনে অনে হাজ গরম দিয়া আর আই দেশের উন্নয়নের লাগে কি চেষ্টা করি, আই বড় সানে হাজ করি না, অনের জায়গা অনতুন চেষ্টা করা করিব, আর জায়গা তার তো চেষ্টা করা করিব, আরেকজনের জায়গা তার প্রত্যেকে প্রত্যেকের জায়গা চেষ্টা করা করিব যে দেশ ইয়ানারে শুদ্ধ করি পেলাই, দেশ ইয়ানারে ঠিক করি পেলাই, নতুন বাংলাদেশ গঠন করে পেলাই, বুঝছেন না? তাহলে অনে মনে করেন অনাহাত দিতে গেলে অনের সাথে সঙ্গী চার পাঁচজন আছে, অন যদি বুঝন দেয় অনের সঙ্গী চার পাঁচজন বুঝাইলে তাহলে ইতার মন বোঝা আইব নাকি না? তার মানে অনের জায়গা তো অনেক চেষ্টা করছেন দিয়া। তো এভাবে আরো প্রত্যেকে তো চেষ্টা করা পড়িব, বেগুনের বুঝাইও আরা হা ভোট দিও আর দাড়ি পাল্লা মাথা উপভোগ ভোট দিও। দেশ সময় আরা জুলুম বাস, দেশ সময় আরা টেম্পু দখল, টেম্পু স্টেশন দখল, ঘাট দখল, হ্যাঁ তারপরে বাজার দখল, এই সমস্ত মানুষ ওনারা আরা নচায়, ফেরা দখল, বন দখল ওনারা নচায় নাকি নয়? আর সঠিক জায়গা মানে উপভোগ ভোট দিও, আর বারো তারিখ নিজেরা ভোট দিও এবং প্রত্যেকের হ্যাঁ দাড়ি পাল্লা মাখা ভোট দিবে ইয়া দাওয়াত দিও।
হুম
এই আর বক্তব্য দিয়ে আমরা জানতে আসছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আর দেখুন।
আর যেহেতু অলরেডি নামাজের ইয়ে দিয়ে ফেলি, আর তাহলে বাইরে না ওনারা হাজ হাজ কেন, আর ইনশাল্লাহ যেহেতু নিজের বিচার বুদ্ধির হাজ হাজর লাগাই রে, আর ইনশাল্লাহ বারো তারিখ ভোট দিতে যাবেন কেন, আর জনের কথা ননিবেন, নিজের বিচার বুদ্ধির হাজর লাগাইবেন কেন, হইব হইব ঠিক আছে, ইয়া না ঠিক আছে, যার যার পছন্দ আছে আর যা প্রত্যেক পছন্দের আর মূল্যায়ন করি, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সালাম।
ইনশাল্লাহ। বহুত বড় দিন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।